Sajek Valley, যেখানে রয়েছে মেঘ, পাহাড় এবং ঝর্ণা। আর এমন একটা জায়গায় বাইক নিয়ে যেতে কার না মন চায়। কিন্তু আমরা যারা উত্তরবঙ্গে আছি তারা যদি সাজেক যেতেও চাই তাহলেও আমাদের কিন্তু বেশ কিছু হিসেব নিকেশ করতে হয়, কারণ আমাদের এলাকা থেকে সাজেকের দূরত্ব প্রায় ছয়শো থেকে সাতশো কিলোমিটার। তো চলুন আজকে আপনাদের হিসেব নিকেশগুলো একটু ইজি করে দেই। এই সিরিজে টোটাল তিনটা থেকে চারটা ভিডিও আসবে এবং এই তিন চারটা ভিডিও দেখলে সাজেক যেয়ে কি করবেন, কোথায় থাকবেন, কোন রিসোর্টে উঠবেন, কোন রিসোর্টের রেন্ট কত, সাজেকের ঝর্ণায় যাবেন কিভাবে, বাইক নিয়ে সাজেকের আঁকাবাঁকা রাস্তায় যাওয়া রিস্কি কিনা, কিভাবে কি রুলস মেনটেন করে রাইড করলে রাইডটা আরও ইজি হয়ে যাবে, সব কিছুই থাকতেছে এই সিরিজে। সো হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। It's me Sadi Tushar. Welcome to my YouTube channel two wheelers life. Welcome back to another new video. তো আজকে চলতে চলতে চলে আসছি সাজেকে, সাজেক ভ্যালিতে। তো আজকের এই ভিডিওতে বর্তমান সাজেকের কি অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সাজেকের হোটেল রেন্ট এখন কেমন, আর সাজেক গেলে আপনারা অনেকেই কনফিউশনে থাকেন যে ডান সাইডে থাকবেন নাকি বাম সাইডে থাকবেন, সেটাও ক্লিয়ার করার চেষ্টা করব। তো সাজেক ঢোকার পরে এরকম কিছু রেস্টুরেন্ট আপনারা দেখতে পাবেন। তার আগে আচ্ছা, আমি পেছনে একটা হোটেল রেখে আসছি সম্ভবত, আচ্ছা সেটা আপনাদের দেখাই নিয়ে আসি। আমি এই হোটেলটার কথা আপনাদের বলতেছিলাম। আমি এর আগে যখন আসছিলাম তখন এই হোটেলটায় ছিলাম, মেঘের ঘর রিসোর্ট। আপনারা যারা ব্যাচেলর আসেন তাদের জন্যে এটা পারফেক্ট একটা হোটেল। হোটেলটা দুইতলা, নিচতলায় কিছু রুম আছে অ্যান্ড ওপরের দিকে কিছু রুম আছে। আর এইটার পার্সোনাল কোনো বারান্দা নাই, ওই পাশে বারান্দা আছে একদম কমন, সবাই যে বারান্দায় যেতে পারবে। তো এই হোটেলের ভাড়াটা অনলি এক হাজার থেকে বারোশো টাকা পড়ে এক রুমে। আর এক রুমে আপনারা দুইজন থেকে তিনজন ম্যানেজ করতে পারবেন। সো ভাড়া আসতেছে পার হেড, ধরেন এভারেজ ধরলাম পাঁচশো টাকায় ধরলাম, তিনজন ম্যানেজ করলে আপনার ভাড়া আবার কমে আসবে চারশো, সাড়ে তিনশো, তিনশো তেত্রিশ টাকা, ধরেন সাড়ে তিনশো টাকা। আর যদি দুইজন থাকেন সেক্ষেত্রে পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে। হাজার বারোশোর মধ্যেই থাকে হোটেলের ভাড়া। সাজেকের নতুন কিছু হোটেল হয়েছে, এদিকে একটা হোটেল দেখতেছি। আর সাজেকের অনেক পুরানা হোটেল ওইদিকে ছিল পেদা টিং টিং, কিন্তু ওইটার থেকে এই যে মনটানা রেস্টুরেন্ট যেটা হয়েছে এইটার খাওয়া দাওয়া আমার কাছে ভাল লাগছে। এরপরে যদি বলি সাজেকের নতুন কি হয়েছে, তো এইখানে দেখতেছি খ্রিস্টানদের উপাসনার একটা প্লেস, এটাকে কি বলে আমি ভুলে গেছি, ওটা তৈরি হয়েছে।
আর সাজেকের মোস্ট বিউটিফুল মুসলিমদের জন্যে বাংলাদেশের সবথেকে উঁচুতে একটা মসজিদ হইছে, সেটা সামনের দিকে। আর এই রিসোর্টের কথা যদি বলি, এই ডান সাইডে যে রিসোর্টগুলো দেখতেছেন, এইগুলাতে একদম রাস্তার পাশে পাশে যেইগুলা, এইগুলার ভাড়া দুই হাজার আনুমানিক পার ডে। তো একটু আগে আপনাদের যেটা বলতেছিলাম, মুসলিমদের জন্য সাজেকের মোস্ট বিউটিফুল প্লেস এইটা, যেটাতে আমি এখন উঠতেছি। বাংলাদেশের বাংলাদেশের সর্বোচ্চ উঁচা জায়গার মসজিদ এইটা। এর উপরে বাংলাদেশে আমার জানা মতো কোনো মসজিদ নাই। মসজিদটা দেখতেও কিন্তু অমায়িক সুন্দর। সো সাজেক আসার পরে মুসলিমদের বলবো যে এখানে না উঠলেই না, এখানে এক ওয়াক্ত, অন্তত এক ওয়াক্ত হইলেও নামাজ না পড়লেই না। মানে এখন তো দেখতেছেন যে তেমন কোনো মেঘ নাই চারিধারে, কিন্তু যখন চারিধারে মেঘ থাকে তখন কি বলবো যে মানে এত সুন্দর একটা লাগবে যে মনে হবে যে আপনি মেঘের মধ্যে কোনো একটা সুন্দর একটা জায়গায় সুন্দর একটা মসজিদে নামাজ পড়তেছেন। দেখেন না পাহাড়, মানে এইদিকে ছোট ছোট পাহাড়। আর আপনাদের একটু আগে আমি যেটা বলতেছিলাম ওটা এখানেই বলে দিই, এখান থেকে খুব ভালোভাবে জিনিসটা বোঝানো যাবে। সেটা হলো এই সাইডের পাহাড়গুলো দেখেন, এটা হলো বাম সাইড, মানে আপনি সাজেকে এইভাবে ঢুকবেন, রাস্তাটা এদিকে। সো সাজেকে আপনি বাইক নিয়ে হোক, চান্দের গাড়ি হোক, বা যেটাতেই আসেন না কেন, আসার পরে হাতের বাম সাইড আপনার হলো এইটা, ভিউটা এরকম, মানে ছোট ছোট পাহাড়, ওইরকম না পাহাড়ের থেকে মনে হয় যে উঁচা পাহাড় না, ছোট ছোট পাহাড়, বা ওই পাহাড়ের থেকে উচ্চতায় আমরা আছি এরকম মনে হয়। ওই দূরে মেলা দূরে দূরে কিছু পাহাড় আছে, বাট ওইটার ভিউ আপনার খুব বেশি ভালো লাগবে না। সো আমি রিকমেন্ড করব আপনারা যারা ভিউ চান, সাজেকে আসে তো মানুষ মেঘের মধ্যে স্নান করতে বা গোসল করতে বা মেঘের দেশে সময় কাটাতে, তো সেটা যদি পেতে চান তাহলে আমি বলবো যে সাজেকে আসার পরে, আবারও বলে দেই, সাজেকে আপনি এইভাবে ঢুকবেন, ঢোকার পরে ডান সাইডের ভিউটা বা ডান সাইডের পাহাড়গুলো কেমন চলুন দেখাই। আর একটু সামনে যাইতে হবে আমার। এই যে আপনার ডান সাইডের পাহাড়গুলো এরকম। তো ডান সাইডে উঁচু উঁচা পাহাড়, মানে আপনি যে উচ্চতায় আছেন তার থেকে উঁচা পাহাড় ডান সাইডে। আপনি যদি সাজেকে এসে রুম বুক দেন তাহলে সেটাকে বলা যায় যে আপনি এসে তো দেখে নিতে পারবেন, বাট অনেকে আপনার ছবিতে দেখে বা প্রি বুক দিয়ে আসে, তাদেরকে বলবো যে একটু জিজ্ঞেস করে নেবেন যে ডান বাম সাইডে যেটা, সাজেকে ঢোকার পর বাম সাইড যেটা, সেটাকে বলে বাংলাদেশ ভিউ, আর ডান সাইডে যেটা, যেটা আমি আপনাদের একটু আগে দেখাইলাম উঁচু উঁচা পাহাড়, এটাকে বলে ইন্ডিয়ান ভিউ বা ভারতের ভিউ, এরকম কিছু একটা বলে। আপনি যদি অনলাইনে রুম বুক দেন, প্রি বুক করেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ইন্ডিয়া সাইড কিনা, মানে কোন সাইড, বাম সাইড নাকি ডান সাইড, ভিউ কোনটা, বাংলাদেশ নাকি ইন্ডিয়া, এইটা বলে দেন আসবেন, ওইভাবে আসবেন। আর ওই সাইড ছিল মসজিদের পেছন সাইড, আর এটা হলো মসজিদের ফ্রন্ট সাইড। আর এই দিকের ভিউটা এরকম, অ্যাকশন ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না। আর এইখানে একটা বিশেষত্ব আছে এই মসজিদের, এখানে মহিলারাও নামাজ পড়তে পারে, এখানে পুরুষরাও নামাজ পড়তে পারে। অর্থাৎ মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার জায়গা কিন্তু এখানে আছে। আমি লাস্ট এক বছরে সাজেক আসি নাই, তো লাস্ট এক বছরে আমার মতো যারা সাজেক আসেন নাই তারা সাজেকে মসজিদ পান নাই। তো সাজেকে নতুন করে একটা মসজিদ হয়েছে অ্যান্ড আরও একটা খ্রিস্টানের উপাসনালয় হয়েছে, যেটা আপনাদের দেখালাম একটু আগে। এই রিসোর্টটা ছিল। আর ভিউ সম্পর্কে তো আপনাদের বললাম। এখন কিন্তু আমি উল্টা দিকে যাইতেছি, অর্থাৎ সাজেক থেকে বের হওয়ার রাস্তায় যাইতেছি। তো পেছনের দিকে আবার একটু পরে যাব, কারণ এদিকে রিসোর্ট দেখাইতে দেখাইতে আপনাদের দেখানো শেষ হয় নাই, যার কারণেই মূলত এদিকে আবার একটু আসা আমার। এরকম এই সাইডে যে রিসোর্টগুলো দেখতেছেন এইগুলা মূলত মানে এক রাতের জন্য আসতেছে ব্যাচেলর, আড্ডা মাস্তি করবে, তাদের জন্যে ভালো হবে আর কি। তারা আপনার এক হাজার বারোশো টাকায় একটা রুম রেন্ট পাবে। তো এতক্ষণ আমি জাস্ট আমি নিজে ব্যাচেলর, এই জন্য আপনাদের ব্যাচেলর ব্যাচেলর দেখাইতেছিলাম। একটু পরে আপনাদের কাপলদের জন্য কোনটা কোনটা বেস্ট, রেন্ট কেমন সেটা দেখানোর চেষ্টা করব। নিচের দিকে কিছু রিসোর্ট ছিল বা কটেজ ছিল, ওইদিকে আমি গেলাম না। আপনাদের আমি সামনে যে আর একটু দেখানোর চেষ্টা করি। এই সাইডে যে কটেজগুলো দেখতেছেন ছোট ছোট, এটা সাজেকের সর্বোচ্চ পছন্দের মানুষের আর কি। ওই সাইডে আরেকটা আছে নিরিবিলি, আর এটা হলো মেঘপুঞ্জি। যারা সাজেক নিয়ে রিসার্চ করছেন বা সাজেকের কোন হোটেলগুলো ভালো, কোনটাতে থেকে শান্তি বা কোনটা থেকে ভিউ ভালো, যেটা আপনারা রিসার্চ করছেন মূলত যারা, তারা অনেকেই মানে সবাই বলতে গেলে এই মেঘপুঞ্জি নামটা শুনছেনই। আর এই মেঘপুঞ্জির কটেজগুলো এরকম আপনার পার্সোনাল রুম হবে। আপনারা যারা কাপল আসতে চান তাদের জন্য আমি বলবো যে এই কটেজগুলা খুবই ভালো হবে আপনাদের জন্যে। আর প্রত্যেকটার সাথে আলাদা আলাদা বারান্দা আছে, আপনি প্রাইভেট টাইম স্পেন্ড করতে পারবেন, সব কিছু করতে পারবেন এইগুলোতে। এটা আপনাদের কাপলদের জন্য বেস্ট আমি বলতে পারি। আর এটার রেন্টের কথা যদি বলেন, এটার রেন্ট প্রায় পাঁচ হাজার টাকার আশেপাশে হবে। তো মোবাইল দিয়ে যদি জুম করে আপনাদের একটু দেখাই, মোবাইল দিয়ে জুম করে যদি দেখাই, এই সেই রিসোর্টগুলো। পার্সোনাল বারান্দার কথা যেটা বলছিলাম, এই যে পার্সোনাল বারান্দা দেখা যায়, আপনার এই স্পেসে কেউ আসবে না। সো এই কটেজগুলোতে আপনি আপনার লাইফ পার্টনারের সাথে খুবই প্রাইভেট টাইম স্পেন্ড করতে পারবেন, খুবই নিরিবিলি, আপনাকে কেউ ডিস্টার্ব করতেও আসবে না। সাথে তো মেঘ দেখা ফ্রি। এই যে লাভ শেপ বারান্দা। সো এই মেঘপুঞ্জের মতো আরও কিছু কটেজ আছে যেটা আমি গেলাম না, বাট মেঘপুঞ্জি থেকে ওইগুলোর রেন্ট একটু কম, ধরেন আনুমানিক চার হাজার তিন থেকে চার হাজার টাকার মধ্যে পাবেন, যেগুলার ভিউ পয়েন্টটা প্রায় মেঘপুঞ্জির মতো, একদম অবিকল মেঘপুঞ্জি আমি বলবো না, বাট মোটামুটি মেঘপুঞ্জির মতো। ওইগুলাও কাপলদের জন্য বেস্ট। সেগুলোর ভাড়া তিন থেকে চার হাজার টাকার মতো এখন বর্তমান রেট চলতেছে এরকম। আর এরকম যদি হয় যে আপনারা ব্যাচেলর আসছেন বাট বেস্ট একটা ভিউ চান, বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতে চান ভালো একটা পরিবেশে ভালো একটা জায়গায়, সেক্ষেত্রেও আপনারা এরকম কটেজ নিতে পারেন। তবে এই কাপল কটেজগুলোতে বেড থাকে কিন্তু একটা, এটা একটা প্যারা, ওইটাতে আপনাদের ম্যানেজ করে নিতে হবে মূলত। যেমন এইগুলাও আপনার কিন্তু রিসোর্ট, এগুলাও কটেজ। দাঁড়াই কি দেখাবো আপনাদের? আচ্ছা, দাঁড়ায় দেখানোর প্রয়োজন বোধ করতেছি না আর, বাট এরকম আপনাদের মেঘপুঞ্জের একটা এক্সাম্পল দিচ্ছি, এরকম যে কটেজগুলো, এগুলো রেন্ট হলো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। যদি শুক্র শনি হয় তাহলে ভাড়াটা কিন্তু একটু বেশি, আর শুক্র শনি বাদে বাকি দিনগুলোতে ভাড়া একটু কম। আর এইগুলো রাস্তার পাশে যেই কটেজগুলো আছে সেগুলোর ভাড়া আপনার দুই হাজার টাকার মধ্যেই থাকে। আর সর্বনিম্ন ভাড়ার যে হোটেল সেটা আপনাদের ফার্স্টেই দেখাইছি, নাম হলো মেঘের ঘর, যেটাতে আপনারা সাজেক ওঠার পরে হাতের ডাইনে লক্ষ্য করবেন, দেখবেন যে মেঘের ঘর নামে একটা রিসোর্ট আছে। আমি চলতে চলতে প্রায় এখন সাজেক জিরো পয়েন্টের কাছে চলে আসছি। এটা হলো হেলিপ্যাড, হেলিপ্যাডের উপর থেকে ভিউ কেমন আসে, যদি এখন মেঘ নাই। আর সাজেকে মূলত বৃষ্টি না হইলে ভালো লাগে না, মনে হয় যে না কেমন জানি খাপছাড়া খাপছাড়া একটা ভাব, সাজেক যেই জন্য আইলাম সেই ভিউটা পাইলাম না, এরকম মনে হয়। এদিকেও একটা রিসোর্ট আছে, চলুন এটাও আপনাদের একটু দেখাই। এটাতে আমি আসছিলাম, এখানে ওই পজিশনে আমার একটা ছবি ছিল খুবই সুন্দর, যেটা আমি কভার ফটোতে রাখছিলাম মেলা দিন। এটা কি হোটেল? ভাই হোটেল না, জাস্ট হলো রেস্টুরেন্ট। রুম আছে, রেন্ট কেমন? এক হাজার টাকা, এক হাজার টাকার আশেপাশে।
এক হাজার টাকা আছে, আর
আচ্ছা, এই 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 রুমগুলাই। সো এদিকে রুম রেন্ট ভাই নিজেই বলে দিল এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যে রুম রেন্ট। এটাও রিজনেবল প্রাইসে আপনাদের জন্যে ভালো হবে I think. ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওইদিকে বসার জায়গা আছে, আপনারা এখানে যদি রুম নেন তাহলে ওইদিকে বসে আড্ডাও দিতে পারবেন খুব সুন্দরভাবে। হেলিপ্যাডে আসলে অনেক মানুষজন থাকে, বাট আপনার যদি এই এরকম জায়গায় রিসোর্ট নেন তাহলে এখানে বসে আড্ডা দিলে আপনারা খুব নিরিবিলি সময় কাটাইতে পারবেন I think. So I think আপনারা সাজেক জিরো পয়েন্ট পর্যন্ত হোটেলের ভাড়ার এস্টিমেট পেয়ে গেছেন। এটাই হলো সাজেক জিরো পয়েন্ট। আর একটু পরে আমি আপনাদের আরও পিছনে নিয়ে যাব, কংলাকের দিকে নিয়ে যাব। ওইদিকে পেছনে আর কি সাজেক জিরো পয়েন্ট পার হয়ে যাইতে হয়, ওইদিকে আরও কিছু হোটেল আছে আর রিসোর্ট আছে, সেইগুলাতে রুম রেন্ট তুলনামূলকভাবে একটু কম, আবার ভিউও ভালো। সো আমি মনে করি যারা বাইক নিয়ে আসবেন তাদের ওই পাশে পেছনের সাইডে রুম নেওয়াটা বেটার হবে, যেটা আমি আপনাদের একটু পরে দেখাবো। সো এতক্ষণ তো অনেক হোটেলের বিবরণ দিলাম, অনেক রিসোর্টের বিবরণ দিলাম। আমরা কোনটায় ছিলাম চলুন এবার দেখাই। আমরা ছিলাম এই মাচাং নক রিসোর্টে। এটাতে চারটা রুম আছে। ঢোকার পরে এইরকম আপনার সোজা যাওয়ার পরে দোলনা। সো আমরা অলরেডি হোটেল চেক আউট করছি, এই এই কারণে ইনস্ট্যান্ট ফুটেজ দেখাইতে পারতেছি না যে রুমগুলো কেমন। এইটা অ্যান্ড এটা কাপল রুম, আপনারা ব্যাচেলারও থাকতে পারবেন, বাট মূলত এই দুইটা এই পাশে একদম ফ্রন্টে অর্থাৎ ভিউয়ের কাছে যে দুইটা রুম, এটা এই দুইটা কাপল রুম। এই রিসোর্টের চারটা রুমের মধ্যে এই দুইটা রুমের এই পাশের একটা অ্যান্ড এই পাশের একটা, এই দুইটা রুমের রেন্ট সব থেকে বেশি। আর সামনের দিকে আরও দুইটা রুম আছে, প্রত্যেকটাতেই কিন্তু আলাদা আলাদা বেলকনি আছে। সো এখন কিন্তু আমরা সাজেক জিরোকুমি পার হয়ে কংলাকের দিকে যাচ্ছি। আর সাজেক জিরোকুমি থেকে কংলাকের দিকে আরও কিছু বেশ কিছু হোটেল আছে, এগুলো কটেজ। এগুলো রেন্টের কথা যদি বলেন, ওই মেঘমাচাংয়ের যে রিসোর্টগুলো বললাম ওইটার মতোই পার্সোনাল বারান্দা আছে। অ্যান্ড প্রত্যেকটা কটেজ কাপলদের জন্যে, ব্যাচেলরও থাকতে পারবে, থাকতে পারবে না তা না, বাট এটা কাপলদের জন্য স্পেশাল। সো এইটার রেন্ট চার হাজার টাকা। গতকালকে আমি জিজ্ঞেস করছিলাম যে চার হাজার টাকা চাই, আপনি দামাদামি সাপেক্ষে কম নিতে পারেন। এখানে আরেকটা রিসোর্ট, এদিকে অনেক রিসোর্ট হয়ে গেছে, ওই যে নিচের দিকে আরও অনেক রিসোর্ট দেখা যায়।
তো এদিকের ভিউ কিন্তু আপনাদের একটু আগে আমি বলছিলাম যে বাম সাইডের ভিউ একরকম, ডান সাইডের ভিউ একরকম। সো এইদিকে বামে তেমন রিসোর্ট নাই, ডান সাইডে যে রিসোর্টগুলো দেখলেন বা কটেজগুলো দেখলেন এগুলো থেকে ভিউও সুন্দর। তুলনামূলকভাবে রুইলুইপাড়া থেকে, রুইলুইপাড়াতে অর্থাৎ সাজেকে ঢোকার পরে যেই রিসোর্টগুলো দেখেন ওই এরিয়ার নাম হলো রুইলুইপাড়া। তো রুইলুইপাড়ার হোটেলের বা রিসোর্টের যে রেন্ট তার থেকে এগুলোর রেন্ট তুলনামূলকভাবে কম। আর এখানে খাসরাং নামে একটা রিসোর্ট আছে, এটার ভিউ অতটা সুন্দর না, বাট ভিউ অতটা সুন্দর না এই জন্য বলতেছি এটা হলো বাম সাইডে। বাট যতটুক জানি আমি যে এই রিসোর্টের রেন্ট অনেক হাই, বিশ হাজার টাকা পর্যন্ত রুম আছে এইখানে। এর আগে যখন আমি কংলাকে আসছিলাম তখন রাস্তাগুলো ছিল একদম মাটির, এখন কিন্তু টোটালটা রাস্তা হয়ে গেছে। আর এখানকার কংলাকে যাওয়ার সময় ভিউটা দেখেন, একদম কংলাক পর্যন্ত এই রাস্তা চলে গেছে। এইখানে এইখানে তেমন কোনো অফরোডিং আর নাই। এদিকে আরও একটা রিসোর্ট, আর একদম এটা খাড়া আপ হিল। আর বাম সাইডে আমি একটা কটেজও দেখতে পাচ্ছি এখন। এই কটেজে যাওয়ার ওয়ে কি? আচ্ছা, ওই দিক দিয়ে যাইতে হয়। বাট এই কটেজগুলোও কিন্তু সুন্দর, যদিও ভিউটা মানে উঁচু উঁচু পাহাড়ের ভিউ দেখতে পারবেন না, বাট একদম নিরিবিলি পরিবেশে ভালোই হবে I think এইটার ভিউ। ওই উপরে গাছ গাছটা দেখতে পাচ্ছেন না, ওইটার উপরেও কংলাক। এখন ওই ধৈর্য নাই যে আমি পাহাড় বেয়ে আবার অত দূর উঠবো, এর আগে উঠছি। সো এই ট্রেকিং জিনিসটা খুবই ভয়াবহ যদি অভ্যাস না থাকে। বাট এদিক দিয়ে আমি একটা রাস্তা দেখতেছি, এটা কতদূর পর্যন্ত উঠছে? আচ্ছা, এটা মনে হয় রাস্তা করতে চাইছিল। আচ্ছা, রাস্তা না, এদিকে একটা কটেজ বা এরকম কিছু একটা আছে, এই জন্যে রাস্তাটা এই পর্যন্ত। আর কংলাকের ওপরেও কিছু রিসোর্ট আছে বা কটেজ আছে, রিসোর্ট না, ওইগুলো কটেজই বলে। তো ওইগুলো রেন্টও কম, কারণ এদিকে খুব কম লোক আসে। আর কংলাকে কিন্তু পানি নিয়ে যায় এই ট্যাঙ্কিগুলো থেকে। আর আপনি যদি বাইক নিয়ে এসে কংলাকে থাকেন বা আপনার নিজস্ব কোনো যানবাহন নিয়ে এসে কংলাকে থাকতে চান, তাহলে আপনার বাইকগুলো এইভাবেই এরকম পজিশনে ফেলে রেখে যাইতে হবে। মোটামুটি সেফ, বাট বাইকটা পড়ে যেতে লাগছে ওইখানে। হ্যাঁ রে, স্কিড করছে। দক্ষ না হইলে এগুলোতে আসা একটু রিস্ক, যদি আপনি দক্ষ রাইডার না হন। বাট যদি আপনার মোটামুটি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এটা কিছুই না। সো এটাই সাজেকের হেলিপ্যাড, একদম সাজেক জিরো পয়েন্টের পাশে। এর আগে আমি যখন সাজেকে আসছিলাম তখন একদম বাইক তুলে দিয়েছিলাম ওপরে, বাট এইবার দেখতেছি এখানে লাগানো গেট লক করা আর কি। আর এখানে লেখা সাজেক বিওপি বিজিবি হেলি হেলিপ্যাড, যানবাহন নিয়ে প্রবেশ নিষেধ। সো এখন আর আপনারা বাইক নিয়ে আমরা উপরে উঠে হেলিপ্যাডের উপরে উঠে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতাম এক সময়, এখন আর উঠতে পারবেন না। সাজেকে যত হেলিকপ্টার ল্যান্ড করে বা উড়ে সব এখান থেকেই হয়। আর সাজেকে একটা মাত্রই হেলিপ্যাড। এটা এখন আমরা খাড়া দুপুরে এখানে আসছি, একদম দুপুর একটা বাজে। আর আরেকটা জিনিস এখানে আপনাদের বলা হয় না, একটু আগে বলতেছিলাম যে সাজেকে মসজিদ একটা, বাট আমি যদি জুম করে দেখাই, এখানে যেই কটেজের মতো বা ছোট্ট একটা রুম দেখতে পাচ্ছেন, সেটা হলো আরেকটা মসজিদ সাজেকের। এটা আর্মিদের জন্যে স্পেশালি। বিকেলবেলা যদি আসতাম এখানে লোকজন দিয়ে ভরপুর হইতো, এখানে সবাই বসে আড্ডা দেয় বিকেলবেলা, বাট এখন দুপুর এই জন্য কেউ নাই। আর সাজেকের এই সাইডের ভিউটা দেখেন, এখান থেকে যখন হেলিপ্যাডে যখন মানুষ এসে বসে বিকেলের দিকে, তখন এখানে পুরা মেঘ দিয়ে ভরা থাকে। অবশ্যই যখন বৃষ্টি হয় বা আবহাওয়াটা একটু খারাপ থাকে তখন দেখবেন যে পুরা মেঘ দিয়ে সাদা হয়ে থাকে এদিকে। আমার কাছে আগের একটা ফুটেজ আছে, সেটা যদি সম্ভব হয় এই ফুটেজের সাথে অ্যাড করে দেবো কেমন হয়। আর ওই দূরে একটা কি রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা? আচ্ছা জুম করে দেখাই। এটা কিন্তু বাংলাদেশের কোনো রাস্তা না, এটা ইন্ডিয়ার সাইডের কোনো একটা রাস্তা। এই রাস্তাটা এটাকে আমি খেয়াল করি নাই, বাট এবার দেখতেছি রাস্তাটা খুব ভালোভাবে দেখা যায়। গতকাল রাত্রে যখন এখানে আসছিলাম সবাই দেখছিলাম যে এখানে বসে আড্ডা দিতেছিল। আর গতকাল রাত্রে খুব ভালো ধরনের বৃষ্টি হয়েছে, যার কারণে এখানে পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। বাট তারপরও পানির মধ্যে পা ভিজায় বসলেও ভালো লাগবে এখানে বিকেলবেলা। সো এতক্ষণ যা দেখাইলাম, যা বললাম, আশা করি আপনাদের বোঝাতে পারছি যে বর্তমানে সাজেকের অবস্থা কেমন। আইডিয়া দিতে পারছি যে রিসোর্টের রেন্ট কেমন, কোন রিসোর্টগুলো কেমন, কোন রিসোর্টগুলো কার জন্য পারফেক্ট, কাদের জন্য পারফেক্ট, মূলত ব্যাচেলরদের জন্য কোনটা আর কাপলদের জন্য কোন কটেজটা বেটার অ্যান্ড রেন্টগুলো কেমন, সবই আপনাদের দেখাইতে পারছি ইনশাল্লাহ।